দিবেন এখন? হুম, দিবেন কো দিবা। Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো অনেকটাই ভালো আছি, আমাকে দেখেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে আমাদের কোয়ার্টার প্রথম ব্লগ বানাচ্ছি, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছুদিন পরে। আর এখানে দেখতেই পাচ্ছ মাছ নিয়ে এসেছিলো বর, তো মাছ এখানে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, ভাজছি, আর ও সাইডে আমাকে একটু সবজি কেটে দিচ্ছে।
তুমি আর লাগতো না না?
না না লাগতো না। মিডিলে এমনি একটু টুকা দেন, একটা বেশি ছোট করো না, এরা আমি বর্ত হয়ে যাবো গা। ই মিডিলে শুধু একটা, বাস রাখো। দুইশো নি। এখানটায় প্রচণ্ড গরম, তার জন্য সব সবজি, এগুলা ডিম, তারপরে আম হচ্ছে গিয়ে এনেছিল, সেগুলো সব ফ্লোরের মধ্যে রেখে দিয়েছি। সবজি তো আমার বর কেটে দিয়েছে, কারণ হচ্ছে কি ছুরি দিয়ে আমি সবজি কাটতে পারি না। আর প্রথম দিন তো আমাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটতে হয়। প্রথম দিন তো ও কেটে দিয়েছিল, বাকি যতদিন আমি থাকছি এখানে আমিই কাটছি। ও তো চলে যায় ওর ডিউটিতে, আসে ভাত খায় আবার চলে যায়, এই চলছে আমাদের জীবন। আর এখানটা খুব সুন্দর করে সবজি কেটে দিয়েছে। আর এখানে ডাল হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে মাছ বানাবো। তারপরে আমি এটা কালকে রাত্রে বানিয়েছিলাম হচ্ছে গিয়ে শীতল চাটনি, বাড়ি থেকে শুটকি নিয়ে এসেছিলাম, তো মা দিয়ে দিয়েছিল। আমি বলেছি আমরা তো বাঙালি বস, আমরা ত্রিপুরাতে থাকি, আমরা শুটকি ছাড়া আমরা চলে না, এটা সবাই জানে। ত্রিপুরাতে যারা যারা থাকে তারা জানে যে শুটকি মাছ আমরা কতটা ভালোবাসি। তো আমি ট্রলিতে করে নিয়ে এসেছি, মা আমাকে ডিব্বার ভিতরে করে দিয়ে দিয়েছিল। একদমই গন্ধ বেরোয়নি, কারণ হচ্ছে খুব ভালোভাবে প্যাকেটিং করে দিয়ে দিয়েছিল। আর এখানটায় মাছ ভাজা প্রায় শেষ। আর আমার বর তো দেখতেই পেলে সবজি কেটে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমাকে বলছে পরে ডেকো, তুমি রান্না বান্না করো, তারপরে আমাকে ডাকবে, আমি উঠে ভাত খাবো। তো আমি বলেছি ঠিক আছে ঘুমিয়ে পড়ো তুমি, আর আমি এখানে রান্না করছি। আর কি যেন বক বক করছি আমি নিজেও জানি না, মনে হচ্ছে গান এখানে গান করছিলাম আমি। আর যে কথাটা তোমরা আমাকে অনেক আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেছো যে কোয়ার্টারে গেছো নাকি, কি মানে কোয়ার্টারে চলে গেছো তোমরা, খুব ভালো, এসে অনেকজন অনেক কমেন্ট করেছে, ভালো লেগেছে বলতে কমেন্টগুলো সবারই। কিন্তু তোমাদের সঙ্গে সত্যি কথাটা আজকে শেয়ার করব। কোয়ার্টারে গেছি ঠিক আছে, কিন্তু আমরা গেস্ট রুমে উঠেছি, কারণ আমি এক মাসের জন্য এখানে এসেছি বরের এখানে।
কারণ এটারও কারণ আছে কেন এসেছি এক মাসের জন্য। বর অন্য জায়গায় পোস্টিং চলে যাবে, তার জন্য আমাকে বলছে অন্য যেখানে যাব সেখানে তো কোয়ার্টার নেই, তো তুমি আসো এক মাসের জন্য থেকে যাও আমার সঙ্গে, তো একটু ঘোরাও হয়ে যাবে। ও আমাকে বলেছিল যে প্রত্যেক বছর একবার করে আমাকে টোর দেওয়াবে, বলতে ঘোরাবে আমাকে, তার জন্য আমাকে নিয়ে এসছে। বলছে এক বছর তো হয়ে গেছে, আর তোমাকে তো আমি ঘোরাতে কোথাও নিয়ে যাইনি, তার জন্য বলেছে তুমি চলে এসো। আমাকে টিকিট কেটে দিয়েছে, আমি চলে এসেছি। আর দিল্লি থেকে তো তোমরা দেখতেই পেলে এয়ারপোর্ট থেকে ও আনলো। আর এখানটায় বাটার নিয়ে এসেছিলাম, হ্যাঁ, আর বাটারটা ফ্রিজ নেই তো কোথায় রাখবো, এক মাসের জন্য ফ্রিজ থোড়ি না কিনতে যাবো আমরা। ও এখানে জল দিয়ে ঠান্ডা জলের ব্যবস্থা আছে, তো ঠান্ডা জল দিয়ে এটা রেখে দিয়েছি, খুব ভালো, একদমই নষ্ট হয়নি। আর পটলগুলো তো দেখতেই পেলে, কালকে নিয়ে এসেছি আমরা দুজনে গিয়ে, আর আজকেই ঘুম থেকে উঠে দেখি কি পটলগুলো একদম মানে একদম শুকিয়ে যাচ্ছে। তার জন্য বলছি যে বানিয়ে ফেলি তাড়াতাড়ি, নয়তো নষ্ট হয়ে যাবে। তার জন্য পটল দিয়ে সর্ষে দিয়ে বানিয়ে নিলাম। আর মাছ তরকারি বানালাম, ডাল আছে, তারপর হচ্ছে শুটকি আছে, সবই আছে। আর আমার বর বলছে ইস আমি কি শান্তিভাবে খাচ্ছি আজকে ভাতটা। সত্যি কথা বলতে ঘরের রান্না তো ঘরের রান্নাই হয়, ঠিক না? আর জানি না কার কেমন লাগে আমার হাতের রান্না, কিন্তু আমার বরের ফেভারিট আমার হাতের রান্না, আমি জানি এটা। আর আমার যারা আমার হাতে রান্না খেয়েছে, আমার আপনজন, তারা আমার হাতের রান্না খুবই ভালোবাসে। আমার বাবা, আমার মা, ভাই, বোন, সরি বৌদি, ওরা তো আমার হাতের রান্না খুব ভালোবাসে। আমার বৌদি তো আমার হাতের রান্না খুবই ভালোবাসে। আর আমরা আমাদের মার হাতের রান্না ভালোবাসি। আর আমার বড় বড় কিন্তু ভালো রান্না করে, যারা খায়নি তারা জানে না, কিন্তু আমি খেয়েছি আমার বরের হাতে রান্না। আমার বড় খুব ভালো রান্না করে। আর আমি নিজের হাতে রান্নার প্রশংসা করছি, জানি অনেকজন আছে আমাকে নিজের কাছের মানুষগুন জন বাজে বাজে কথা বলে যে আমার হাতে রান্না কি ভালো না, আমি পারি না রান্না করতে, কিন্তু ওরা আমার হেটার্স, যেটা বলবো আমি। সত্যি কথা বলতে আমার হাতের রান্না কেউ পছন্দ করুক আর না করুক, আমার বর তো পছন্দ করে, বাস সারা জীবন তো আমার বরকেই খাওয়াবো রান্না করে, তো বাস হয়ে গেছে। আমার বরই খাবে আমার হাতে রান্না, যার ভালো লাগে না সে খায় না, বাস। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রান্না পুরো শেষ।
তো এই ভুট্টাটি আমাদের গাছের।
পটলের তরকারি বানিয়েছি, সর্ষে দিয়ে মাছ তরকারি বানিয়েছি, বলেছিলাম তো কী কী বানাবো। আর এগুলো কী বলো তো, আমাদের গাছের মা দিয়ে দিয়েছে, আমাদের গাছের ভুট্টা, বাবু যেটা লাগিয়েছিল গাছ। আর এখানটায় আমি এসে দেখছি আমার বর তো একদম নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, আর আমি রান্না করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। তারপর বরকে ডাকলাম, দুজনে মিলে ভাত খেলাম।
আড়াইটা বাজে।
তারপরে কি করলাম না করলাম দেখতে থাকো ভিডিওর মধ্যে পুরো। তো এই বিস্কুটটা খেতে আমি খুব ভালোবাসি, তার জন্য বর নিয়ে এসছে আমার জন্য। আর এখানটা ভাতটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে।
কামলিয়া সুন্দর আনছি, ঠিক আছে।
খাও তোমার লেগেই।
গন্ধ ঠিক আছে নি এটা?
হুম, হুম, স্বাদ নেই।
এটার গন্ধ ঠিক আছে? আমি জানি তো।
দিবে না এখন? হুম, দিবে নি কো? দিবা কবে? হুম,
দিব না, এটা রেট রেট জিজ্ঞাসা এটা কত?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা যারা করোনি, আর পাশে থাকা বেল আইকনটা টুকটুক করে দাবিয়ে দেবে। চলো টাটা।